আসসালামু আলাইকুম। দুপুর এখন 12টা বেজে গেছে, ডিউটি শেষ, এখন রুমে চলে যাওয়ার পালা। তো রাত্রে রান্না করার মতন তেমন কিছু নেই, তো এখন চলে যাচ্ছি একটা সুপার মার্কেটে, যে ওখান থেকে কিছুটা বাজার করতে হবে। আজান দিতেছে, এই সময় দোয়া কবুল হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে আমাদের বাংলাদেশে অনেক লোক কাজ করে।
এই সময় গাড়ির অনেক ভিড় থাকে, আস্তে আস্তে রাস্তা ক্রস হতে হবে আমাদের। প্রচণ্ড রৌদ্র পড়তেছে, অনেক গরম। আস্তে আস্তে যাওয়া যাবে এখন। সুপার মার্কেটে এত কাছে না, একটু দূরে আছে। এটা হলো রোড কন্ডিশন। ঠিক আছে, এটা জুলুম। তোমাকে নিয়ে আমি বাঁধবো সুখের ঘর, আমি বাঁধবো সুখের ঘর। আল্লাহ রে, কষ্ট রে, প্রচন্ড গরম পড়তেছে। আর এই গরমের মধ্যে দিয়ে বাজার করতেছে। আস্তে আস্তে রোডটা খালি হয়ে যায়। ওই যে সুপার মার্কেট চলে আসলাম সুপার মার্কেটে। এখন গরম পড়তেছে, যেন মনের মতনই গরম পড়তেছে।
তোমাকে নিয়ে আমি বাঁধবো সুখের ঘর। রোড ক্রস হচ্ছে, অনেক গরম পড়তেছে তো। সালাম আলাইকুম। আল্লাহ যদি এরকম একটা গাড়ির মালিক বানাই দিতে রে আল্লাহ, আল্লাহ কবে তোমার কোটিপতি বানাবো রে আল্লাহ। যাক, চলে আসলাম সুপার মার্কেটের এখানে, যেন কোনো সমস্যা না হইতে পারে। সালাম আলাইকুম। এই সুপার মার্কেট, এখানে সবজি সেকশন শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ, কত দাম এখন, সব কিছুর দাম বেশি, সব কিছু যেটা কিনতে যাবে সেটার দাম বেশি। গরিব না খাই মরতে হবে, যে অবস্থা শুরু হয়ে গেছে, গরিব না খাইয়ে এখন মরতে হবে। সব কিছুর দাম এত বেশি। করলা 8.5 রিয়াল, লাউ 9 রিয়ালের মতন কেজি। হায় রে দাম রে। এখন আমি পালং, আজকে পালংয়ের অবস্থা এত বেশি ভালো না আজকে। কি করবো, আর একটা মার্কেটে যাইবো, খোঁজ করে নিব, হয়তো ওখানে তো আরো খারাপ হতে হইতে পারে যে অবস্থা। পেঁয়াজ 8 রিয়াল কেজি, আরে আল্লাহ। কিনতেছি এখন কি নিব, সব কিছুর তো দাম অনেক বেশি। মিষ্টি আলু 9 রিয়াল কেজি, কলা 7 রিয়াল, কাঁচামরিচ 16 রিয়াল, 17 রিয়াল, 20 রিয়াল, টমেটো 6 রিয়াল। গাজরের দাম একটু কম আছে, গাজর তাহলে কিছু গাজর নিব। এতটুকু। আল্লাহ হাফেজ।